আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি বাংলা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে কিছু ঘাস দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটি একবার যদি জমি চাষ করে আপনি রোপণ করেন, একবার জমি চাষ করে রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম ঘাস, এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। গোড়া থেকে কেটে নিয়ে সামনে দিবেন, সম্পূর্ণরূপে এই ঘাসটি খেয়ে থাকে। দেখেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস আপনি কখন রোপণ করবেন, কোন জমিতে রোপণ করবেন। দেখেন এই ঘাসটা রোপণ করতে যে আপনার যে কোনো মৌসুমে, মানে যে কোনো মাসে আপনি রোপণ করতে পারেন, শীত কিংবা বর্ষা যে কোনো মৌসুমে রোপণ করতে পারেন, অথবা যে কোনো মাটিতে রোপণ করতে পারেন। সেই মাটিটা হতে হবে একটু উঁচু, যাতে আপনার পানি আটকে না থাকে, সেরকম জমিতে আপনি ঘাসটি রোপণ করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে নতুন খামারি ভাইরা এই ঘাসটি দেখে যেন সংগ্রহ করতে পারে। তো দেখেন এই ঘাসটিতে আপনার ভিটামিন রয়েছে তিরিশ পার্সেন্ট, প্রোটিন রয়েছে পঁচিশ পার্সেন্ট। এ কারণে এই ঘাস খাওয়ালে দানাদার খাদ্যের চাহিদা অনেকটাই কমে যায়। তো দেখেন বর্তমানে কিন্তু দানাদার খাদ্যের অনেক দাম রয়েছে, আর ঘাসে কিন্তু আপনার খরচটা একেবারে কম। এই ঘাসে কিন্তু খরচ কম, লাভের দিকটা কিন্তু অনেক বেশি। তো আপনারা যদি খামার গড়তে চান তাহলে আগে ঘাস চাষ করবেন। আলা যে ঘাসই চাষ করেন না কেন, যেমন আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, তারপর আপনার জারা ওয়ান হাইব্রিড ঘাস, অথবা এই গুয়াতেমালা ঘাস আছে, তারপরে হচ্ছে আপনার জার্মান হোয়াইট হাইব্রিড আছে, অজানা হাইব্রিড আছে। যে যে সকল ঘাস আপনি রোপণ করেন না কেন, আগে ঘাস চাষ করবেন, পরে খামার করবেন। কারণ ঘাস হচ্ছে গবাদি পশুর প্রধান খাদ্য। দেখেন জার্মান হোয়াইট হাইব্রিড অথবা আপনার অজানা হাইব্রিড, এগুলো হচ্ছে পানির ঘাস, এগুলো পানিতে জন্মে থাকে। তো এগুলো লাগাবেন আপনার নিচু জমিতে। আর স্মার্ট নেপিয়ার ঘাস অথবা জারা ওয়ান হাইব্রিড ঘাস, গুয়াতেমালা ঘাস, এগুলো লাগাবেন আপনারা উঁচু জমিতে। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।